দেশি। নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন স্মার্ট কফি থেকে বেরোলাম এবং এরপর এই হিলসাইড অঞ্চলটাকে একটু ঘুরে আপনাদের সঙ্গে শেয়ার করি। হিলসাইড অঞ্চলটা অনেকই বড় অঞ্চল এবং অনেকই সুন্দর অঞ্চল, এবং যেহেতু বাঙালি এরিয়া, ঘুরতেও ভালো লাগে। বিভিন্ন সময় বাঙালি লোকদের সঙ্গে কথাবার্তা হয়। এই সামনেই সাগর চাইনিজ এবং এটা ওয়ান সিক্সটি নাইন স্টেশনের ওপরটা। তো যদি এই ভিডিওটা ভালো লাগে আপনাদের, তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, তাদের কাছে অনুরোধ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন। দেশি ফার্স্ট হেয়ার কাট। চারপাশে যে বাড়িগুলো দেখছেন সবই বাঙালিদের বাড়ি এবং অঞ্চলটা অনেক বড়, সামনেও অনেক দূর বিস্তৃত বাঙালি অঞ্চল। এসব বাঙালিদের বাড়ি। এটা সাগর চাইনিজ। আর মিল্টন আমার মেয়ের নন্দাই, ননদরা এই বাড়িতেই এই থাকতো, এখন যে সিরাকুজা চলে গেছে। ওই সামনে বাড়ির সোজা সবই বাঙালি। এই অঞ্চলের নাইনটি ফাইভ পার্সেন্ট দোকানের মালিক সব বাঙালি। এইটা এইটা দেখুন, লিটল বাংলাদেশ এভিনিউ, এই রাস্তাটা।
মানুষ আচ্ছা গেল, এটাও একটা মানুষ। Excuse me, um, can you uh, do you record on uh, my face on this video?
I don't know.
Oh, can you delete it?
I, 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 I am, I am taking rapidly.
Like,
I don't know your face will come or not.
oh, please, can you cut it from uh, like middle if you can, because I don't.
Bangla Bangla তো আমি ভালো বাংলা নই।
Yes. Uh, okay, so you are from India?
Yeah, Kolkata.
Uh, oh, Kolkata?
তারপরে এবার নেবো কি?
No, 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 no.
কেন?
No, আমি uh, চাই না, that's why.
পৃথিবীতে কত লোক রয়েছে, কত কে কাকে চিনছে।
Uh, but it's okay.
কালকে কি আপনার সঙ্গে রেস্টুরেন্টে দেখা হলো?
না।
সরি, আমি রাস্তাটা পার হয়নি। এখানে এলে সমস্ত বাঙালিদের সঙ্গে দেখা হয়, এটাই সবথেকে বড় সুবিধা।
I have my daughter wishing Paul. Downstairs in one sixty-nine Baga
যা ভেবেছিলাম যে ওই দোকান থেকে চা খাবো,
Who paid to a fed my daughter
তা
Zebadama Ashabaka.
চলে এলাম, সে তো দেখা আর কার কথা হলো না।
I'm Janet Paul, the mother of Wishing Paul.
এটা
Five three.
Dhaka sweets,
Habitué Who thinking they got Kem Shemako going? For
এটা Dhaka sweets and restaurant.
sixty-nine camera and clear you open it and parade for me.
এই যে বাড়িগুলো দেখছেন সবই বাঙালিদের বাড়ি। সামনে সাগর রেস্টুরেন্ট, কারওয়ান বাজার,
Go blast the one called Bote Calabeto. And tell mother the fair my poem fair dami, one feather lame. He's seventy-nine with a better check her panther. With my identification on her purse. Call it her name.
star kebab premium super market, পাশে প্রিমিয়াম সুইটস।
Wishing is my daughter, Bato Escala Pierre Bato. She's a Gian Samawala
এখন ঠান্ডার মধ্যে
We call her Shemekele Pierre Bato. She's a ex-wife of Wiki Miala Bedo.
This is the question of man.
এই একটা বর্তমানে খুব ভালো ব্যবসা, এরকম সাইকেল কিনে রেখে দিয়েছে। আপনি এটাকে স্ক্যান করবেন, করে পে করবেন, করলেই আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। ওই ছেলেটি এমনি এমনি সে প্র্যাকটিস করছে। বাংলাদেশের স্মৃতিসৌধ এবং পতাকা এখানে। কি বলবেন?
না, দেখছি যে আমাদের দেশের ইয়ে, যে আমাদের দেশের আহ, পতাকা যে আপনি করতেছেন আমেরিকান ইয়েতে, ভাল লাগতেছে দেখে।
আমি কিন্তু ইন্ডিয়ান, তো বাংলাদেশকে ভালোবাসি।
না, সেটাই সেটাই দেখছি যে আপনি আমাদের জাতীয় পতাকা, আহ, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ আপনি ক্যামেরা করতেছেন, খুব ভালো লাগলো। আপনি ইন্ডিয়ান হলে তো আপনি বাঙালি তো,
অবশ্যই সেই বাঙালির টানটাই তো সবথেকে বড় কথা।
বাঙালি, we are Bangali,
আচ্ছা, আমি কিন্তু ইউটিউবার।
রাইট?
হ্যাঁ, তো আপনার যদি পরিচয়টা দেন।
আমার নাম আমার নাম জাবেদ হাসান রিঙ্কু।
না, হ্যাঁ, রিঙ্কু, জাবেদ হাসান রিঙ্কু, বাড়ি দেশে
জি। আহ, দেশের বাড়ি হচ্ছে আহ, নারায়ণগঞ্জ, আর বাই বর্ন মিরপুর, মিরপুর, ঢাকা মিরপুর দুই নম্বর, মণিপুর।
মিরপুর, ঢাকা। যাই হোক, আমি এইটটি নাইনে মিরপুরে দু নম্বরই গেছি ছিলাম, মানে গেছিলাম এক রিলেটিভ বাড়িতে, মনে নেই।
কোথায়? ও, এইটি নাইন।
এইটটি নাইন তো মানে বিয়ের পরপর একটু বাংলাদেশ ঘোরার শখ হয়েছিল, হুম, সেই অবশ্যই গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এরপরেও অনেকবারই গেছি, অনেক অনেক রিলেটিভও রয়েছে ওখানে ওদিকে। যাই হোক, আপনি এখানে কতদিন?
আমি new comer, one month
One month. এমনি কি ইমিগ্রেশনে?
ইমিগ্রেন্ট।
গুড। এখন কি কিছু করছেন?
আমি এখন মেডিকেল টেডিকেল করতেছি, জবের জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা, আপনি এজ কীরকম যদি কিছু মনে না করেন?
No, fifty fifty five.
Fifty five, আমার অনেক বেশি, আর কাজ করতে দেয় না মেয়েরা।
তো নিড এ জব।
গুড। আর করছে নাকি এখন খুঁজছেন?
না, আমি খুঁজছি, আমি এক মাস হয়েছে মাত্র আসছি।
আচ্ছা,
যদি কোনো জবের ইয়ে থাকে তো আপনি আমাকে can you help?
আমার এই জব এইটাই আমি মানে আমি নিজেই বেকার, যার যার জন্যে
যেহেতু আপনি আমার আগে আছেন।
যার জন্য আমি এখানে, আমাকে মেয়ে করতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে সিকিউরিটি লাইসেন্সও করেছিলাম, এখন কাছে আছি, কিন্তু মেয়ে তখনই প্যান্ডামিক শুরু হয়ে গেল।
জি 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 জি,
আমি এসেছি নাইনটিনে, নাইনটিন নভেম্বরে, কুড়ি জানুয়ারি থেকে শুরু হয়ে গেল প্যান্ডামিক, মার্চ থেকে এ হয়ে বন্ধ হয়ে গেল।
নাইন ফোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার পরে আর ওই যা এটা ছিল, এন্ট্রিটা ছিল, সেটাও লস হয়ে গেল।
এখানে কোথায় আছেন? কোথায় আছেন?
আমি ছিলাম আগে ওই সাতপিন স্টেশনের কাছে, জ্যামাইকাতেই, এখন চলে গেছি লিনমলুকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ঘুরছেন, শুধু বেড়াচ্ছেন না? My my husband, my wife, my wife.
আচ্ছা, আপনি আপনার দেশ কোথায়?
আমার বাংলাদেশেই, মিরপুরে, ঢাকায়।
বাংলাদেশ কোথায়? ঢাকায়। আচ্ছা আচ্ছা, গুড, ভালো লাগলো যে বাংলাদেশের সঙ্গে পরিচয় হলো, মানে অন্তত বাংলা ভাষায় তো কথা বলতে পারি।
জি জি জি, আপনি যখন এটা করতেছিলেন তখনই বুঝতেছিলাম যে উনি
হ্যাঁ, সব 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 থেকে বড় বড় কথা, যারা চায় না তার ছবি তুলি না।
বাঙালি। জি জি জি,
হ্যাঁ, তা এই আর কি, ভালো লাগলো।
okay,
আপনার নামটা?
শামিমা,
স্যার শুনলোকে শুনতে পাই।
শামিমা।
ওকে, ঠিক আছে, Thank you দাদা।
thank you very much.
বাঙালি অঞ্চল, ভেতরে টেলার্স আছে। এই মান্নান সুপার মার্কেট, বাঙালি অঞ্চল আরও সামনে থেকে শুরু হয়েছে, চলে গেছে একদম বাঙালি ভারতীয় একদম বহুদূর পর্যন্ত। বেলেরোজ, ফ্লোরাল পার্ক, এসবই বাঙালি অঞ্চল। এই যে বাড়িগুলো সব সবই বাঙালি, বাঙালি আর বাঙালি।
এটা কুইন্স পাবলিক লাইব্রেরি এবং সেন্ট্রাল লাইব্রেরি হিসেবেও খ্যাত। ওই সামনেই বাস টার্মিনাস। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নমস্কার।